তো বন্ধুরা, আজকের তোমাদের দেখাবো একটা খুবই সহজ নেল আর্ট, যেটা হলো dry flower nail art. একটা জেল পলিশের বেস করার উপরে আমি একটা আইবিডি জেলের একটা লেয়ার দিয়ে দেবো, যাতে আমার বেসটা স্টিকি হয়ে যায়। তারপরে আমি টুইজারের হেল্পে যেগুলো ছোট ছোট ড্রাই ফ্লাওয়ার হয় সেগুলোকে ভেঙে ভেঙে আমি এখানে বসাবো। যেভাবে বসাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, সেইভাবেই বসানোর চেষ্টা করবে। বেসটা যেহেতু স্টিকি রয়েছে তো ড্রাই ফ্লাওয়ারগুলো ইজিলি আটকে যাবে। এবং কিছু কিছু ইয়েলো ফ্লাওয়ারের সাথে সাথে আমি কিছু কিছু রেড ফ্লাওয়ারও লাগাই দিচ্ছি। এরপরে এই ফ্লাওয়ারের যে কিছু কিছু ডালগুলো থাকে সেগুলোকেও আমি এই বেসের উপরে ধীরে ধীরে প্লেস করে টোটাল একটা ফুল গাছের মতন শেপ দেওয়ার চেষ্টা করি। ড্রাই ফ্লাওয়ারের এই ছোট ছোট জিনিসগুলো দিয়েই এই আর্টটা ভালো হবে। বড় বড় যে ফ্লাওয়ারগুলো হয় ড্রাই ফ্লাওয়ার, এগুলো দিয়ে আর্ট আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো। তো এইভাবে আমি পুরো জিনিসটাকে বসিয়ে নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে জিনিসটাকে কিছুটা বসিয়ে দেবো এবং ড্রাই করে নেবো। ড্রাই করে নেওয়ার পরে আমি গ্রিন কালারের জেল পলিশ দিয়ে কিছু কিছু পাতার মতন করে নেব। গ্রিন কালারের জেল পলিশ দিয়ে দেখো আমি এটা একটা ফুল গাছের নিচের দিকে যেরকম পাতা থাকে সেরকম বিভিন্ন বিভিন্ন পাতা রাখা শেপ দিয়ে আমরা জিরো ব্রাশের হেল্পে করে নেব। এবং গ্রিনে বিভিন্ন রকম ভ্যারিয়েশন আমি দেবো। কিছু কিছু ক্ষেত্রে লাইট গ্রিন বা এই গ্রিনের সাথে একটু সাদা মিশিয়ে কালারটাকে লাইট করে ওপর দিকের পাতাগুলোকে আমি সেইভাবে লাইট কালারের পাতা ইউজ করব। এটা তোমার কাছে ডাইরেক্ট লাইট গ্রিন পলিশ থাকলে সেটাও ইউজ করতে পারো, বা গ্রিনটাকে হোয়াইট দিয়ে কিছুটা লাইট করে নিয়ে সেইভাবেও ইউজ করতে পারো। তো খুবই সূক্ষ্ম সূক্ষ্ম দাগ দিয়ে আমি ভিতরের জায়গাগুলোকে ফিল আপ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এগুলোর কোনো রকম প্যাটার্ন হয় না, তোমরা তোমাদের ইচ্ছা মতন ভিতরে ভিতরে সরু সরু জিরো ব্রাশ দিয়ে স্ট্রোকের মাধ্যমে এটাকে কমপ্লিট করতে পারবে বা ভিতরটা পুরোপুরি ফিল করতে পারবে। এরপরে আমি ব্ল্যাক পলিশ দিয়ে কিছু কিছু স্ট্রোক দিয়ে দেবো সরু সরু। ফুলগুলো যেহেতু কিছুটা কিছুটা গ্যাপে আমি বসিয়েছি, তো মাঝে মাঝে ফুলগুলো কানেক্ট করার জন্য কিছু কিছু আমি ব্ল্যাক পলিশের স্ট্রোক দিয়ে নেব।
তো আমার নেল আর্টটা হয়ে এসেছে অলমোস্ট ডান। এরপর আমি ড্রাই করে টপ কোট লাগিয়ে দেবো, তাহলেই আমার নেল আর্টটা কমপ্লিট হয়ে যাবে। টপ কোট দেওয়ার পরে করে নেবো ফাইনাল ড্রাই। তো হয়ে গেল আমার নেল আর্টটা ডান। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।